এটা বঙ্গবন্ধুর বাংলাদেশ, এটা বঙ্গবন্ধুর সোনার বাংলাদেশ, এটা আমার জননেত্রী শেখ হাসিনার বাংলাদেশ। গোপালগঞ্জ সম্পর্কে তার ধারণাই নাই, কাদের পালাইছে রে পালাইছে তাদের। তো গোপালগঞ্জের যে মানে মেয়েগুলো আছে, মেয়েদের সম্পর্কে তাদের ধারণা নেই, আর পুরুষ তো তার দূরের কথা। তো ওদের মতো অযোগ্য নয়, ওরা তো আর সম্মান পায় না, কারণ সম্মান পাওয়ার জন্য সম্মানিত মানুষ দরকার।
পালাই
আর যাদের ন্যূনতম যোগ্যতা নাই সরকারি চাকরি পাওয়ার, তারা যদি সরকার গঠন করতে যায় তারা এভাবেই পালায়। বুঝতে পেরেছেন? নিহত এটা আমাদের কাছে অনেক কষ্টের এবং দুঃখজনক, খুব নিন্দার চোখে জানাচ্ছি যে এটা মানে আছে, এটা কোনো আইনে নেই। আর ওদের আমার কাছে যেটা মনে হয়, ওদেরও দিন ফুরিয়ে আসছে, তার জন্যই গোপালগঞ্জে গিয়ে গোপালগঞ্জবাসীর উপরে কি করেছে, গুলি করে তাদেরকে হত্যা করেছে। তো এটা মনে হয় যে ওদের দিন ফুরিয়ে আসছে, তার জন্য তারা এই মানে ইয়াটা দেখিয়েছে, নোংরামিটা করে। ওই নোংরা ভাবেই করবে, ওই বাজে ভাবেই হবে ওদের পথ চলাটা। তো সেই কারণেই দেখেন যে আগে পূর্বে এই ঘটনাগুলো ঘটেনি, এখন যেটা মানে হচ্ছে, যেগুলো ঘটছে, যে কখনো কি আপনারা দেখেছেন যে মানুষকে গত ষোলো বছর বলেন যে কোনোদিন কোনো মানুষ এইভাবে নির্মম ভাবে হত্যা করতে, যে আর যেমন গোপালগঞ্জের যে ছাত্রলীগের যে কিছু ছাত্রদের ছাত্রদেরকে গুলি করে মেরেছে, তো এটা আসলে আহ কি বলবো, বলার ভাষা নেই। অনেক দুঃখজনক, অনেক বেশি দুঃখ, ক্লান্ত ভরা মনে বলতে হয় যে তাদের সময় ফুরিয়ে আসছে, বেশি দিন নেই। গোপালগঞ্জবাসী না, পুরো বাংলাদেশের মানুষ এক হয়ে গেছে এবং গোপালগঞ্জ মানেই বাংলাদেশের নক্ষত্র, গোপালগঞ্জ মানেই বাংলাদেশ। আর বাংলাদেশের মানুষ এখন কি সচার হয়েছে এবং বাংলাদেশের মানুষ চায় না মাটিতে রাখতে, তাই তাদেরকে ওখানে গিয়েছে উত্তম মাধ্যম দিয়ে কি করেছে, তাদেরকে ধুলাই করে।
বাংলা
যখন খুশি হয় তখনই কিন্তু মানুষ মিষ্টি বিতরণ করে। ওকে, বুঝতে হবে যে আমাদের মনের অবস্থা কি, অসম্ভব পরিমাণে ভালো ভালো ভালো। চায় না এটা বঙ্গবন্ধুর বাংলাদেশ, এটা বঙ্গবন্ধুর সোনার বাংলাদেশ, এটা আমার জননেত্রী শেখ হাসিনার বাংলাদেশ।
নেই।
তো শেখ হাসিনার বাংলাদেশে হতে দিব না। আন্দোলন করে তাদের আবার কিসের মানে দল গঠন করবে, মানে দল গঠন করার জন্য ন্যূনতম যোগ্যতা লাগে, যেটা ওদের মধ্যে নাই। আগেও বলেছি বহুবার, বলছেন দল গঠন করার, যে ওদের নিজেদের মুখের কথা, মানে ওরা এক রুমে নয় জন মানুষ, তারা অযোগ্য মানুষ, সেটা আর কি বলার অপেক্ষা রাখে।
অন্যতম ছিল।
কারণ এক কোনো মানুষের যোগ্যতা থাকলে, কোনো মানুষের যদি আত্মসম্মান বোধ থাকে, কোনো মানুষের যদি থাকার মতো ওই খাবারের মতো ওইরকম ভালো কিছু থাকে, তারা কখনো কি এক রুমে নয়জন থাকে? ভাই বুঝতে হবে, মানে দল গঠন করবে, এটা হাস্যকর আমার কাছে, অনেক হাস্যকর। না আসলে এই ব্যাপারে আমি বলতেই চাই না, কারণ রাস্তাতেই মানাই। অন্যতম মানুষ তারা অযোগ্য মানুষ, সেটা আর কি বলার অপেক্ষা রাখে। কারণ এক কোনো মানুষের যোগ্যতা থাকলে, কোনো মানুষের যদি আত্মসম্মান বোধ থাকে, কোনো মানুষের যদি থাকার মতো ওই খাবারের মতো ওইরকম ভালো কিছু থাকে, তারা কখনো কি এক রুমে নয়জন থাকে? ভাই বুঝতে হবে, মানে দল গঠন করবে, এটা হাস্যকর আমার কাছে, অনেক হাস্যকর। না আসলে এই ব্যাপারে আমি বলতেই চাই না, কারণ রাস্তাতেই মানাই।